সব কিছুই দামি দামি জিনিসগুলো, ঝাড়বাতি ছিল হীরার, সব কিছু ব্রিটিশরা নিয়ে গেছে। বড় একটা ড্যাগ রাখা ছিল, তার ভিতরে সোনা দানা ভর্তি করে রাখা হতো। অলংকার দামি দামি গহনাগুলো তো ব্রিটিশরা নিয়ে গেছে। কয়েনগুলো ছিল ওই মসজিদের সামনে, দুইটা কলা গাছ ছিল স্বর্ণের। একটা গাড়ি মারিও যাতে টান দিলে উঠে আসতে পারে, এরকম সিঁড়ির উপর দিয়েছিল। শিয়ালের বাড়িটা অনেক বড় বড় সাপ আছে।
২৫০ বছর আগে নির্মিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ কালের সাক্ষী হিসাবে দণ্ডয়মান। এই জমিদার বাড়িতে একটি ধ্বংসপ্রাপ্ত মঠ, একটি ধ্বংসপ্রাপ্ত অট্টালিকা, ৫টি পুকুর জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আনুমানিক ২৫০ বছর আগে উক্ত দুলাই গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে এক জমিদারের জন্ম হয়। ১২০ বিঘা জমির ৩ ভাগের ১ ভাগ জুড়ে নির্মাণ করেছিলেন অত্যাধুনিক ডিজাইনের দ্বিতল বহুদুয়ারি এবং বহুকক্ষের প্রাসাদতুল্য এই অট্টালিকা। ১১টি নিরাপত্তা গেট বেষ্টিত এই অট্টালিকার মূল গেটে দণ্ডমান থাকত বিশাল আকৃতির দুটি হাতি। মনোলোভা সৌন্দর্য মোহিত বিলাসবহুল এই অট্টালিকার চারদিকে পরিবেষ্টিত ৬০ বিঘার একটি দর্শনীয় দিঘি, মাটির নিচে জেলখানা, বিবিকা হাম্মাম, কি নেই এই জমিদার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, যারা দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পাবনা জেলার সুজানগর উপজেলা থেকে। bangladesh এর সেরা সুন্দর জমিদারগুলোর মধ্যে এটি একটি সেরা জমিদার বাড়ি। আমরা আজ এসেছি এই ঐতিহাসিক জমিদার বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। পুরো সময় জুড়ে আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির আদ্যপান্ত অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাবনা হতে ১৯ কিলোমিটার দূরে আজিম চৌধুরীর জমিদার বাড়ি। bangladesh এর পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই গ্রামে ১২০ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির চারদিকে পুকুর, মাঝখানে এই জমিদার বাড়ি, যার কারণে এই জমিদার বাড়ির প্রবেশ গেট একটাই। গেটে প্রবেশ করতে গেটের উপরে চোখ পড়ল বড় একটি শিকল। এই শিকল হাতির পায়ে পরিয়ে পুকুর থেকে সিন্দুক ওঠানো হতো। আজ হাতি নেই, কিন্তু এই শিকল অতীতের স্মৃতিকে জানান দিচ্ছে।
এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আছেন তারা আমাকে এই জমিদার বাড়ির কোথায় কি আছে তারা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে আমিও আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি আর জানার চেষ্টা করছি কোথায় কি আছে। আনুমানিক ২৫০ বছর আগে পাবনার সুজানগর উপজেলার দুলাই গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন জমিদার আজিম চৌধুরী। যখন এদেশে একটি একতলা পাকা ভবন নির্মাণ করা ছিল স্বপ্ন দেখার মতো, সে সময় জমিদার আজিম চৌধুরী দুলাইয়ের মতো নিভৃত পল্লীতে নির্মাণ করেন দোতলা একাধিক দৃষ্টিনন্দন এবং বিলাসবহুল ভবন। জমিদার আজিম চৌধুরীর নামে জমিদার বাড়িটির নাম হলেও এই জমিদার বাড়িটির মূল গোড়াপত্তনকারী হচ্ছেন জমিদার আজিম চৌধুরীর পিতা রহিমউদ্দিন চৌধুরী। তিনি এই বংশের প্রতিষ্ঠাতা। জমিদার বাড়িটি আজিম চৌধুরীর নাম হওয়ার কারণ হল, তিনি যখন এই জমিদার বাড়ির জমিদারি পান তখন এই জমিদার বাড়িটি বিস্তার লাভ করে। তিনি তার জমিদারির সময় তিনটি নীলকুঠি স্থাপন করেন দুলাই গ্রামে। এই জমিদার বাড়িটি একটি দোতলা বিশিষ্ট প্রাসাদ। ১২০ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এই বাড়িটি ছিল দেশি বিদেশি গাছপালার আবৃত, আর অত্যাধুনিক ডিজাইনের ওই বাড়িতে ছিল ১১টি নিরাপত্তা গেট। বাড়িতে প্রবেশের প্রথম গেটে দুইটি অত্যাধুনিক কামান রাখার পাশাপাশি দুটি বিশাল আকৃতির হাতি রাখা হতো। দুটি হাতি জমিদার বাড়ির নিরাপত্তার কাজে ব্যবহার করা ছাড়াও জমিদার আজিম চৌধুরীর ভ্রমণের কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন আর সেগুলো কিছুই চোখে পড়ে না। সেই সঙ্গে জমিদার পরিবারের নিরাপত্তার জন্য বাড়ির চারদিকে খনন করা হয়েছিল বিশাল নিরাপত্তা দিঘি। এছাড়া বাড়ির অভ্যন্তরে জমিদার পরিবারের গোসলের জন্য খনন করা হয়েছিল একটি পুকুর। জমিদার দরবারে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের গোসলের জন্য বাড়ির বাহিরে খনন করা হয়েছিল আরেকটি বিশাল পুকুর। বাড়ির পাশেই নামাজ আদায়ের জন্য নির্মাণ করা হয়েছিল একটি দৃষ্টিনন্দন মসজিদ।
এটা একটা পুকুর ছিল, এই পুকুরের পানি শুকাই গেছে, এখন কাজ চলছে এই পুকুরের।
এই পুকুরের সাথে অনেক স্মৃতি জড়িত আছে।
কেমন?
আজ 250-300 বছর আগে যত না এই বাড়িতে কর্মচারীরা ছিল, পেয়াদারা ছিল, যারা চৌধুরীর হয়ে কাজ করতো, তারাই এখানে গোসল দিত।
হ্যাঁ,
প্লাস এখানে শুনেছি এখানে সিন্ধুক রাখা ছিল, তারপরে ডেক, বড় একটা ডেক রাখা ছিল, তার ভিতরে সোনা দানা ভর্তি করে রাখা হতো।
আচ্ছা আচ্ছা
যখন প্রয়োজন হতো তখন উনি হাতি দিয়ে এগুলো তোলা হতো। এই সিন্ধুকের সাথে শিকল লাগানো থাকতো, ওই হাতের পায়ে লাগায়া পরে হাতি টান দিলে ওই সিন্ধুক এই চাক্কা সিস্টেম ছিল, উঠে আসতো।
আচ্ছা।
আসেন আপনি দেখাচ্ছি। এই যে দেখছেন, এইভাবেই কাজগুলো করা ছিল। সর্বপ্রথমে এরকম তারা কাজগুলো করছে, তারপর এইভাবে একটা ঢালাই করছে, যাতে এর উপরে একটা গাড়ি মারিও যাতে টান দিলে উঠে আসতে পারে, এরকম সিঁড়ির উপর দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা,
এটা হতো
ও আচ্ছা আচ্ছা।
লোহার সিন্ধুক ছিল।
এটা কি পরে কি এটা পাওয়া গেছে এই সিন্দুক না?
ওই সিন্ধুক আর পরে পাওয়া যায় নাই। কথিত আছে যে ওই দিঘিতে একটা সিন্ধুক ছিল, সেটা আরো বড় ছিল।
আচ্ছা,
ওই দিঘির সিন্ধুকটা নাকি ওই যখন বড় বর্ষা হয়েছিল, ওই বর্ষার সময় ভাসি গেছিল সব কিছু, তখন ওই সিন্ধুকের সাথে সাথে বলে রাজহাঁস ছিল অনেকগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এই রাজহাঁস ওই সিন্ধুকের পিছে পিছে ওই যে রাজবাড়িও শেষ, রাজহাঁসও শেষ, সিন্ধুকও চলে গেল।
চলে গেছে।
এটা মসজিদ, পারিবারিক মসজিদ ছিল, জমিদার বাড়ি। এখানেই তারা নামাজ আদায় করতো। সে 250 বছরেরই পুরনো।
ও আচ্ছা, 250 বছরের পুরনো।
এক
আচ্ছা আচ্ছা,
ভিতরে গেলে আপনি যেতে পারেন জুতা খুলে।
না ভেতরে যাওয়া লাগবে না। এটা মানে কয়টা ইয়ে হয়, কতজন একসঙ্গে নামাজ পড়তে পারে?
একসঙ্গে মনে করেন ভিতরে তিনটে কাতার হয়, ভিতরে তিনটা কাতার হয়, বাইরে একটা বারান্দা আছে।
আচ্ছা
এই বারান্দার ছাদটা আগে ছিল না, মানে এটা খোলামেলাই ছিল, কিন্তু পরবর্তীতে মানুষের এই 28 বছরের 25-28 বছর মধ্যে পরে এটা আবার নতুন করে বারান্দার ছাদ করা হয়েছে।
আচ্ছা, পর এটা এক্সটেনশন করছে আর কি, বাড়ায় বাড়ায় নিছে। ও, তাহলে মূল হচ্ছে ওইটা।
আসলে মূল মসজিদটা এই তিন গম্বুজ।
ও
মূল মসজিদটা এই যে এখান থেকে শুরু, এই আপনার এই তিন গম্বুজ মসজিদ।
তিন গো, আচ্ছা। ও,
ঠিক আছে, এটা এরকম ছিল, অনেকে মিনার টিনার ভেঙে গেছিল, আরো ডিজাইন করা ছিল, কিন্তু 250 বছরের কারণে এগুলো যত্ন না থাকার কারণে এরকম হয়েছে।
কিন্তু আরো কি ডিজাইন করা ছিল নাকি এরকম?
কিন্তু আমি আসার পরে আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করি, আর কার দোয়া পাশ হয়েছে আমি বলতে পারি না, হয়তো আল্লাহ তাআলা আবার নতুন করে এগুলো আবার ঠিক করার দিছে।
হ্যাঁ, কিন্তু গোরস্থানটাও অনেক ময়লা আবর্জনা ছিল, আমরা প্রাকৃতিক এগুলো ঢাকা ছিল, মাটির নিচে পড়েছিল। আমরা পরবর্তীতে কিছুদিন আগে এগুলো খনন করা হয়েছে। আসলে এটা যে এখানে কি ছিল, কি করতো, আমরা এখনো বুঝে উঠতে পারতেছি না।
কেউ বলতে পারছে না।
কেউ বললো এটা নতুন কবর হয়তো হতে পারে, পশ্চিমের দিক থেকে কবর, আমরা দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ দু একটা আছে, কিন্তু স্বাভাবিকভাবে তো উত্তর দক্ষিণে কবর হয়, আমরা তো জানি, কিন্তু এটা পূর্ব পশ্চিম কবর।
হ্যাঁ, এটা তো পূর্ব পশ্চিমে তো হয় না,
পরবর্তীতে আমরা ভাবলাম এটা কবর না, হয়তো এখানে কোনো একটা কিছু করা হতো।
কিছু কিছু ছিল আর কি।
ওই তো ওখানে জেটিকলের মতন একটা দুইটা ড্রেন ছিল, কি করা হতো আমরা জানি না।
হুম হুম,
কথিত আছে, জমিদারি আমলে বর্তমান পাবনা জেলার সুজানগর উপজেলায় এই জমিদার বংশধরদের মতো আরেকটি জমিদার বংশ ছিল, যা ছিল হিন্দু জমিদার বিজয় গোবিন্দ চৌধুরীর জমিদার বংশ। হিন্দু জমিদার বিজয় গোবিন্দ চৌধুরীর সাথে এই মুসলিম জমিদার আজিম চৌধুরীর বেশ ভালো সম্পর্ক ছিল। প্রতিদিন শত শত নারী পুরুষ এই দৃষ্টিনন্দন বাড়িটি দেখতে ভিড় করেন। আবার অনেক শিক্ষা প্রতিষ্ঠান বাড়িটিতে শিক্ষা সফরেও আসেন। কিন্তু কালের পরিক্রমায় জমিদারি প্রথা বিলুপ্ত হয়। জমিদার আজিম চৌধুরী মারা যাওয়ায় বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এলাকাবাসীর কাছে একসময় মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি এখন শুধুই স্মৃতি।
আজ জমিদার জমিদারি কিছুই নেই, শুধু রয়ে গেল তার কর্ম। আর ইটগুলো ছাড়া আর কিছুই হয়তো নেই।
এই ইটগুলো আর কি জ্বালান দিতেছে।
হ্যাঁ, জানান দিচ্ছে। আসে, প্রচুর লোক আসে
কোন সময় বেশি লোক আসে?
শুক্রবার, মানে হলিডে, হলিডেতেই বেশি হয় লোকজন।
আচ্ছা আচ্ছা,
আর হওয়াটা স্বাভাবিকই, এই সময় তো ছুটির সময় বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসে।
হুম,
আমরা আরো কিছু করব, বুঝছেন, আমরা সংস্কার করব পাশাপাশি।
মানে সংস্কার করবেন
এটা ছিল খানকা ঘর, আমরা সামনে যেটা দেখতেছি ওটা মক্তব পড়ানো হতো।
এটা
এখন আপাতত মক্তব টক্তব কিছু নেই, গোডাউন।
এখানে অনেকে
এখানে কিন্তু এখানে মাজা পর্যন্ত গর্ত ছিল
ঘোরাফেরা ভিড়ের।
এখানে।
এই জায়গা। এই দেখেন দেওয়াল কিন্তু কোথায়, দেওয়াল কিন্তু প্রায় বেশি ফেলাইছে। এই যে দেওয়ালটা দেখতেছেন না, নিচের যে
হুম, হুম।
এদিকেও তাই, এদিকেও দেখেন, মানে এখান থেকে নিচ পর্যন্ত কমসে কম এত এত উঁচু আছে, এতটুকু নিচে আমরা মাটি ফেলার দাওয়া দিছি।
হ্যাঁ, দেওয়াল অনেক।
মানে পানি জমা হয়, পানি জমা হওয়ার কারণে পানি বের করতে সমস্যা হয়, তার কারণে আমরা উঁচু করে দিছি, তাবিজ টাবিজ দিয়ে একটা মাঠ বানাই দিছি।
ওইটা একেবারে ছিল কি
এখন তো আর ওই ছাদ টাদ সব তো ভেঙে গেছে না?
হ্যাঁ,
না, তোমার দুজন
চাবিটা তো আমার কাছে নেই।
এটা আছে না, এটা উঠাও, আর এটা আছে।
আচ্ছা না থাক তাহলে।
আসেন দেখি। ধরেন এই একটা রুম, এক উপরে ছিল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আর ওখানে ছিল মোট 16টা রুম আছে, 14 15 16। এই 16টা রুম ছিল অন্দরমহলে। ওই পাশে ছিল, ওই পাশে সব রান্না করতো। ওই পাশে একটা কুয়া আছে, চলেন কুয়াটা দেখাই। এই যে কুয়াটা, এই জায়গায় এই যে কুয়াটা, হ্যাঁ, এখানে কুয়া, এই জায়গায় কুয়া ছিল।
আচ্ছা,
এই কুয়ার পানি দিয়েই রান্না করা হতো সমস্ত।
এটা ছিল রান্নাঘর।
হ্যাঁ, এটাই এই সোজা, এখানে সোজা চুলা ছিল।
হুম
হ্যাঁ, এখন ভেঙে ফেলা হয়েছে সবকিছু, আমরা সমান করে ফেলাইছি।
হুম।
এখানে রান্না হতো, এখানে আপনার
বর্তমানে জমিদার বাড়ির ভিতরে পার্কের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে বিবিকা হাম্মাম। কিংবদন্তি জমিদার চৌধুরী 1800 সালের শুরুর দিকেই তার জমিদারি। বিবিকা হাম্মাম সেই সময় তার মহলের বেগমদের স্নানের জায়গা এটি। চৌবাচ্চাটিতে পানি সরবরাহের জন্য সেই সময় দিঘি থেকে চৌবাচ্চা পর্যন্ত মাটির নিচ দিয়ে সুড়ঙ্গর ব্যবস্থা ছিল। বেগমদের পর্দা রক্ষার জন্য চতুর্দিকে সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা ছিল। কথিত আছে, এক সময় দস্যু হামলার খবরে বেগমদের বিপুল পরিমাণ গহনা চৌবাচ্চাটিতে ফেলে দেওয়া হয়েছিল, যা পরে উদ্ধার করা হয়েছিল কিনা তা জানা যায়নি। বর্তমানে হাম্মামখানার চতুর্দিকে সুউচ্চ প্রাচীর আর চোখে পড়ে না।
এটাই হচ্ছে সেই পুরনো জেলখানা। এখানে এই ধানের ইটের এখনো কারুকার্য দেখতে পাচ্ছেন, বুঝছেন না? আরো নিচে একবারে রুম করা আছে।
ও, এটাই জেলখানা ছিল।
হ্যাঁ, এটাই জেলখানা ছিল, মাটির নিচে জেলখানা ছিল।
হুম
আগে হয়তো জানেন যে আগেকার সব রাজারা দেখেন মাটির নিচেই জেলখানা করত। এটাও সেই রকমই ছিল। এটা উঁচু ছিল আরো একটু, কিন্তু এখন ওই মাটির চাপে আস্তে আস্তে বিল্ডিং গুলো নিচে হয়তো দেওয়াল খাড়াই রয়েছে, কিন্তু ছাদটা নেই, ছাদটা ভেঙে ধসে গেছে নিচে।
হুম।
এখন শিয়ালের বাড়ি ঘর, এখানে বড় বড় সাপ আছে।
তাই নাকি?
হ্যাঁ, আছে।
এই জমিদার বাড়িটি জমিদার পরিবারের সদস্যদের দখলে রয়েছে, সে কারণেই সরকারিভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া সম্ভব নয়। বাড়িটি পরিবারের একাধিক সদস্য মালিকানা থাকায় ঐতিহ্য রক্ষা করা সম্ভব হচ্ছে না।
বন্ধুরা, আজিম চৌধুরী জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এরকম ঐতিহাসিক জমিদার বাড়ির ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করছি ভিডিওটি আপনার সহায়ক হবে। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।